বিসমিল্লাহির রহমানির রহিম। নিজামুদ্দিন মার্কাজের সাথে জুড়ে থাকার আহ্বান জানিয়ে পাকিস্তানি ওলামাদের পক্ষ থেকে খোলা চিঠি। খোলা চিঠিটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। পাকিস্তানের বিশিষ্ট আলেমদের পক্ষ থেকে মাওলানা মোহাম্মদ সাদ কান্দলভী দামাত বারাকাতুমের পক্ষে একমত হয়ে সমর্থন প্রদান। পনেরো জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। সমস্ত প্রশংসা আল্লাহ তালার জন্য, যিনি জগৎসমূহের পালনকর্তা। দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রেরিত সকল নবীদের সর্দার আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, তার পরিবার ও সমস্ত সাহাবাগণের প্রতি। আমরা পাকিস্তানের বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান ও মাদ্রাসার সাথে সম্পৃক্ত জ্যেষ্ঠ, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য একদল আলেম। বর্তমানে তাবলিগ জামাত সংক্রান্ত কিছু দায়িত্বহীন আচরণ এবং ফিতনার রূপ ধারণ করা মতবিরোধের প্রেক্ষিতে নিচের বক্তব্য মুসলিম উম্মাহ, বিশেষ করে ধর্মপ্রাণদের সামনে তুলে ধরে আলেমদের ধর্মীয় ও জ্ঞানগত দায়িত্ব মনে করি। এক, মাওলানা মোহাম্মদ সাদ সাহেব দামাত বারাকাতুহুম মাওলানা মোহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ও হজরত মাওলানা ইউসুফ রহমতুল্লাহ আলাইহির দাওয়াতি চিন্তার একজন সত্যিকারের উত্তরাধিকারী। তার নেতৃত্বে জামাতের মেজাজ ছিল পুরোপুরি ধর্মীয়, অরাজনৈতিক, নির্দলীয় এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ভিত্তিক। তার দাওয়াতে নেই কোনো পার্থিব লোভ, নেতৃত্বের মোহ বা কোনো দলের প্রতি আহ্বান, বরং একমাত্র আল্লাহর দ্বীন এবং মানুষকে তার প্রভুর সাথে সংযুক্ত করার চেষ্টা। দুই, তাবলিগ জামাতের মূল কেন্দ্র নিজামুদ্দিন দিল্লি এর গুরুত্ব অস্বীকারযোগ্য নয়। এটাই সেই কেন্দ্র যেখান থেকে এই মোবারক আন্দোলন শুরু হয়েছিল এবং আজও দুনিয়ার সব দায়ীদের দৃষ্টি এই কেন্দ্র ও এর নেতৃত্বের দিকেই রয়েছে। মাওলানা সাদ সাহেবের নেতৃত্ব এই কেন্দ্রের শরয়ী ও নৈতিক প্রতিনিধিত্ব। তিন, সম্প্রতি যারা ফিতনা সৃষ্টি করছেন তারা যেই নামেই থাকুন বা শুরার আড়ালে থাকুন না কেন, তারা জামাতের ঐক্য, স্বভাব ও আকাবিরদের চিন্তাধারাকে ক্ষতিগ্রস্ত করছে। আমরা তাদের আচরণকে পুরোপুরি ভুল, বিভ্রান্তকর ও জামাতের জন্য ক্ষতিকর মনে করি। তাদের কথায় বিভ্রান্ত হয়ে জামাতের যুবক ও মুখলেস ভাইদের পথভ্রষ্ট হওয়া অত্যন্ত দুঃখজনক। চার, আমরা সমস্ত দায়ী সাধারণ জনগণ এবং ধর্মীয় মহলের প্রতি জোরালো আহ্বান জানাই, জামাতের মূল মার্কাজ নিজামুদ্দিন এবং তার আমিরের সাথে সংযুক্ত থাকুন। মাওলানা মোহাম্মদ সাদ সাহেবের দাওয়াত ও উপদেশকে মূল্যায়নের চোখে দেখুন। বিভ্রান্তকর কথা, ইউটিউব চ্যানেল, সোশ্যাল মিডিয়ার গুজব এবং নিজেদের বানানো সুরা থেকে দূরে থাকুন। এই দিনের কাফেলাকে মতভেদ ও বিভাজনের কবল থেকে রক্ষা করুন। পাঁচ, আমরা পাকিস্তান সরকার, মাদ্রাসাগুলোর ফেডারেশন এবং আলেমদের প্রতিনিধিত্বকারী সংগঠনগুলোর কাছেও আবেদন জানাই যে তারা যেন এই মত পার্থক্যকে গুরুত্ব সহকারে নেন এবং এই মহান দিনী আন্দোলনের প্রকৃত রূপরেখা বুঝে তার সুরক্ষা করেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদের ইখলাস, ঐক্য ও আকাবিরদের চিন্তাধারার উপর অবিচলতা দান করেন। মাওলানা মোহাম্মদ সাদ সাহেবকে হেফাজত করুন, তার হায়াতে বরকত দান করুন এবং জামাতকে সকল প্রকার ফিতনা ও বিভেদ থেকে রক্ষা করুন। আমিন ইয়া রাব্বুল আলামিন। ওয়াসসালামু আলা মান ইত্তাবাল হুদা।
হজরত মাওলানা জুবায়ের আশরাফ সাহেব, জামিয়া ফারুকিয়া করাচি, মুফতি আব্দুস সালাম সাহেব, জামিয়া দারুল উলুম করাচি, মাওলানা আব্দুল মজিদ সাহেব, জামিয়া রশিদিয়া লাহোর, মাওলানা আশরাফ আল কাসেমি সাহেব, জামিয়া খাদিজাতুল কুবরা ফয়সালাবাদ এবং অন্যান্য জ্যেষ্ঠ আলেমগণ, পাকিস্তান। জারিকৃত উর্দু চিঠির স্বরূপটি এরূপ।